এই, এই, আরে শালার পুতেরা।
লেখাপড়া পুটকির মধ্যে ভরে দেবে একেবারে।
আচ্ছা।
গাইস, এ মালের অবস্থা দেখুন, যে কিনা আট পাও দিয়ে নয় জনকে একাই মারতেছে। এইদিকে এই অক্টোপাসটি কিছু লোহার সীসা মাছের মুখের ভিতর ভরে হেলিকপ্টার স্টাইলে আকাশে উড়াল দেয়।
पुष्पा पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
গাইস, এ হলো সমুদ্রের রাক্ষস, যে কিনা এতক্ষণ শিকলে বাঁধা ছিল।
চালু চোখে মুখে বালু, আমি শয়তানের খালু।
গাইস, আমি একটি হিসাবই মিলাতে পারছি না, এত বড় দানব যে কিনা ছোট্ট একটি জাহাজের শিকলের সাথে কিভাবে বাঁধা ছিল। আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শেষমেশ সমুদ্র জাহাজটিকে নিয়ে খেলা করছে। এরপর রাক্ষসটি জাহাজটিকে ধ্বংস করে দেয় আর সাথে সাথে মৎস্যকন্যারও মুক্তি পায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসাই আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।
আমার চ্যাটার বাল।